রাধে রাধে। আমার প্রিয় পরিবার, সকলে কেমন আছেন বলুন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা আমার 8 মান্থ প্রেগনেন্সি চলছে আর সেকেন্ড প্রেগনেন্সি। একটা গর্ভবতী মেয়ের কাছে প্রেগনেন্সি জার্নিটা তখনই সহজ হয় যখন সে তার পরিবারের তরফ থেকে পুরোপুরিভাবে সাপোর্ট পায়। প্রেগনেন্সি জার্নিতে কিন্তু আমি প্রথম থেকে প্রতিদিন নিয়ম করে ভগবানের পুজো দিয়েছি, ভগবানের সন্ধ্যা দিয়েছি এবং মনের মতো করে ভগবানের সেবা দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, অনেকেই হয়তো এখানে বলবেন যে প্রেগনেন্সিতে পুজো দেওয়া উচিত নয়। হ্যাঁ, এটা আমিও শুনেছি, আমি যে শুনিনি এমনটা নয়, আমাকেও এমন অনেকেই বলেছে। কিন্তু কোনো শাস্ত্রেই উল্লেখ নেই যে প্রেগনেন্সিতে আপনি ভগবানের পুজো দিতে পারবেন না বা ভগবানের কোনো সেবা দিতে পারবেন না। এটা একেবারেই ভুল ধারণা মানুষের। আমার তো মনে হয় এই জার্নিতে প্রতিটা দিন ভগবানের সেবা দেওয়া, ভগবানের পুজো দেওয়া, ভগবানের নাম জপ বেশি বেশি করে করা উচিত, যা আপনাকে পজেটিভ রাখবে।